এটা হলো তৃতীয় শ্রেণীর প্রশ্ন। 1 নম্বরে থাকবে শব্দার্থ লিখতে হবে যে কোনো 10টি। তারপরে হচ্ছে ট্রান্সলেট টু বেঙ্গলি, এখানে ইংলিশ থাকবে, এটা বাংলা করতে হবে, লিখতে হবে 5টি। তারপর বাংলা থাকবে, এটা ইংরেজি করতে হবে 5টি। তারপরে কবিতা লিখতে হবে প্রাইজ অফ আল্লাহ, কবিতাটির প্রথম 8 লাইন, তারপরে শূন্যস্থান পূরণ। 6 নম্বরে থাকে প্রশ্ন উত্তর লিখতে হবে 5টি। 7 নম্বরে পরিচয় লিখতে হবে, মোট 100 নম্বরে পরীক্ষা হবে। চান্দকরা মুন্সি সুরুজ মিয়া অ্যান্ড ফুলমতির নেসা নুরানি মাদ্রাসা। জ্যামিতি সহ যে কোনো 10টি প্রশ্নের উত্তর দাও। অঙ্কে লিখো যে কোনো 10টি। এখানে কথায় লেখা থাকবে, এগুলো অঙ্কে লিখতে হবে যে কোনো 10টি। তারপর কথায় লিখো, এগুলো সংখ্যায় লিখে থাকবে, এগুলো কথায় লিখতে হবে যে কোনো 10টি। তারপরে হচ্ছে যোগ করো যে কোনো 5টি, বিয়োগ করো যে কোনো 5টি। তারপর 5 নাম্বার, 5 নঙ্গে লিখতে হবে গুণ করো যে কোনো 5টি। তারপর হচ্ছে ভাগ করো যে কোনো 5টি, সরল করো যে কোনো 3টি। তারপর ভগ্নাংশের যোগ করো যে কোনো 5টি। তারপর লিখার অঙ্ক থাকবে 5টি। এখান থেকে মোট জ্যামিতি সহ যে কোনো 10টি প্রশ্নের উত্তর দিতে হবে।
দ্বিতীয় শ্রেণী, চান্দকরা মুন্সি সুরুজ মিয়া ও ফুলমতের নেসা নুরানি মাদ্রাসা, বার্ষিক পরীক্ষা 2024। প্রথমে লেখা থাকবে, কথায় লেখা থাকবে, এগুলো অঙ্কে লিখতে হবে। তারপরে সংখ্যা লেখা থাকবে, অঙ্কে লেখা থাকবে, এটারে কথায় লিখতে হবে যে কোনো 10টি। যোগ করা যে কোনো পাঁচটি। এখানে 4 নাম্বার হবে বিয়োগ করো। এখানে হবে বিয়োগ করা যে কোনো পাঁচটি। তারপর হচ্ছে গুণ করো যে কোনো পাঁচটি। ভাগ করো যে কোনো পাঁচটি। আওয়াজ নাই।
My father's name is.
আওয়াজ নাই।